আপনি নিজে করছেন না অন্য কেউ?
এখন এই 5 মাস ধরে একালে মানে সম্পূর্ণ দেখা দিছে যে ও মেয়ে এই সিঁদুর পড়তে আছে, এই করতে আছে, মানে দেখা দিতে আছে, অসুস্থ হয়ে কোনো কোনো করতে আছে।
এই ঘর খালি আছে এইটা কে বললো, মানে বুঝলেন কেমন?
এটা তো আমরা পরে দেখাইছি। আবার দেখে তো এই আজকে শুনি, আমি তো শুনিনি এই অ্যাম্বুলেন্সে করে নিয়ে গেছে, এই কাটি ফেলাইছে, আমি তো শুনিনি। আমি এই শুনে ওই বরিশাল গেছে, এই শুনে আমি আসি। আমি থাকি এই শুলিদের এই জায়গায়। মেয়ে তো হয়েছে, মেয়ে হয়েছে না, আমরা কিভাবে এটা বলবো? এখন তো আর কেউ সাথে ছিলাম না আমরা। এখন ও ফোন দিয়েছে, এই করে কাটছে, তারপরে ফোন দিয়েছে যে আম্মুরে ফোন দিয়েছে যে আম্মু তাড়াতাড়ি আসো, আমার কিন্তু ওরা মারি ফেলাইবে, আমার কিন্তু কাটিয়ে ফেলাইছে। এই আম্মু যাই দেখছো খাড়াই রয়েছে।
আমার ছেলে ও উপজেলায় ডিউটি করে, পিসের লাগে থাহে, আইসে বাসার নাম সুমন।
নাম কি?
আইসে আইয়ে কয় মা তুমি আমার বাঁচাও, বেউসালে বেউসব ছুটতে দেয় এই অবস্থা।
কি হয়েছে, কি কি হয়েছিল ঘটনাটা কি?
কি হয়েছে কইতে পারি না, আমি কিচ্ছু জানি না।
তা এখন আপনারা মনে করেন কি কি কারণে হইলো বলে মনে করেন?
আমরা তো মনে করি যে ওর সাথেরটাই করছে, ওর সাথেরটাই আমরা মেয়ে হইতে দিব না বিদায় তারাই করে ফেলাইছে।
এখন এইভাবে কি মেয়ে হওয়া যায় বা সম্ভব?
এভাবে মেয়ে হওয়া জানি আমরা তো বলতে পারবো না, কিন্তু ওরা তো কেউ করে না, করছে তোর লগেরটাই।
আচ্ছা, ওর বাসায় যে মাঝে মাঝে একটা ছেলে আসতো, ওর স্বামী দাবি করতো আর ও নিজের বউ দাবি করতো, এই বিষয়টা সম্পর্কে আপনার কি জানেন?
হে পুরুষ, যে স্বামী দাবি করে হে পুরুষ, তার একটা মেয়েও আছে।
আমরা জানি না স্যার।
আচ্ছা, ও কি ওকে মেয়ে হইতে বলছে এরকম কোনো সন্দেহ করেন আপনি?
না না না, তারে আমরা কোনো সন্দেহ করি না।
না, তার সন্দেহ নাই, সেই কোনো বলে না।
তাহলে কেন ও বউ দাবি করে একটা ছেলে হয়ে ছেলেকে?
এখন একটা ছেলে হয়ে দাবি হ্যাঁ ভালো লাগতেই পারে, এই জন্য হে করে, আর হ্যারও ভালো লাগছে, হ্যারও ভালো লাগছে, এই জন্য হে করতে পারে, কিন্তু তার যে ই করবো আর এটা আমরা বলি না। শুধু একজন আর হ্যাঁ আমরা এটা মেনে দিচ্ছি, আমার মা আম্মু মেনে নিয়েছে।
এইটা কি আপনারা মেনে নিয়েছিলেন?
আমার যে বাইরের যে পরিস্থিতি, আমার আম্মু মেনে নিতে বাধ্য হয়েছে। হে তো
কি কি কিভাবে মানলেন, কি দেখে মানলেন?
এই যে তার সাথে যে যে জিনিসটা আছে, আমার আম্মুর বলছে যে যদি আপনারা মেনে না নেন তা আমার ছেলের মারি ফেলাবো, তো আমার ফ্যামিলির সমস্যা হবে। এখন আমার আম্মু কি চাইবে সামনে কোনো লাশ নিয়ে বাইক করুক আর ছেলের যদি মানে না নেয়?
মানে এর ধারাবাহিকতা কি দেখে মানলেন, মানে ওদের সম্পর্কটা কিভাবে দেখলেন ওই ছেলেটার ওর?
ওদের সম্পর্কটা তো ওই বলছে যে আম্মু আমি তো এই অবস্থায় আমি তো বাঁচতে পারবো না, আমি কোন পরিচয় দিয়ে বাঁচবো, আমার তো একটা পরিচয় লাগবে, তাই এই পরিচয় আমি এখন বাঁচতে চাই।
মানে
তারপরে আমার আম্মু বলছে আচ্ছা তুমি যে পরিচয় তোমার ইচ্ছে গতিকে তো আমাকে তোমার বাহিরে আমি কিছু করতে পারবো না এখন, এই পরিচয় হে বানিয়ে নিয়েছে।
আর এই ঘটনা আরও মেয়ের এই হয়েছে, আর 5 মাস থেকে এই শুরু করছে এগুলো। আর তার সাথে আইসে কোন জায়গাতে বা কি, এটা তো আমরা কিছু জানি না। আমরা শুনছি যে আমরা যেটা দেখছি বা শুনছি আমরা এটাই বলছি। কিন্তু আর আজকে যে ঘটনা ঘটছে, আমরা গেছি, যাই আমরা কল দিয়েছি, পরে আমরা চলে গেছি, কিন্তু আমরা যাই কিছু দেখিনি যে ঘরের মধ্যে কেউ ছিল না, শুধু একলাই ছিল, এটাই আমি দেখছি।
তারপর
দেখে আমি আসতে পরে আম্মু নিয়ে তার হাসপাতালে নিয়ে গেছে।